ফরিদপুরের মধুখালীতে নির্মাণাধীন ভবনের ছাদ থেকে পড়ে এক নির্মাণ শ্রমিক নিহত হয়েছে। বারো জুন বুধবার সকাল আটটায় মধুখালী উপজেলা পরিষদের নির্মাণাধীন ভবনে এ ঘটনা ঘটে। নিহত ওই নির্মাণ শ্রমিকের নাম মোহাম্মদ শাকিল শেখ সতেরো, পিতা সিটু, গ্রাম হাকরুইল, থানা নাচোল, জেলা চাঁপাইনবাবগঞ্জ। স্থানীয় সূত্রে জানা যায়, বুধবার সকাল আটটায় মধুখালী উপজেলা পরিষদের নির্মাণাধীন ভবনের পাঁচতলা ছাদ থেকে পড়ে গুরুতর আহত হয় শাকিল। এরপর স্থানীয় লোকজন তাকে উদ্ধার করে প্রথমে মধুখালী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করে। পরবর্তীতে তার শারীরিক অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে উন্নত চিকিৎসার জন্য ফরিদপুর বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করা হয়। ফরিদপুর যাওয়ার পথে এই নির্মাণ শ্রমিক মারা যায়। ঠিকাদারি প্রতিষ্ঠান সৈকত এন্টারপ্রাইজ নামে এই শ্রমিক কাজ করছিল বলে জানা গেছে। এ ব্যাপারে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে। এ বিষয়ে নিহত শ্রমিক মোহাম্মদ শাকিলের বন্ধুর কাছে জানতে চাইলে তিনি যা বলেন।
আমরা সকাল সাত সাড়ে সাতটার দিকে কাজে উঠছি, উঠার পরে আমরা কেউ কাজ করছি আর ওইদিকে সে একাই কী করতেছিল জানি না, পড়ে মারা গেছে। আর কিছু আমরা দেখিও নি বা জানিও নি।
তারা কয় ভাই বোন?
তারা তিন ভাই, বোন নাই। তার বাপ বাপও বেঁচে আছে, দাদাও বেঁচে আছে, সবাই বেঁচে আছে।
কতদিন আইছেন আপনারা?
এখানে আসা হয়েছে তাদের দেড় মাস।